প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, আপনাদের সকলকে জানাই রিয়া মৎস্য হ্যাচারী ও নার্সারি থেকে আন্তরিক শুভেচ্ছা। আমাদের স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পারছেন, এটি ওরেন্ডা গোল্ডফিশ মাছের পোনা। এই পোনাগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে এই ওরেন্ডা গোল্ডফিশ মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমরা এই পোনাগুলো সুস্থ সবল বাংলাদেশের চৌষট্টি জেলায় অক্সিজেনের মাধ্যমে এই পোনাগুলো ডেলিভারি দিয়ে থাকি এবং কি আপনারা মিনিমাম পঞ্চাশ থেকে একশো পিস নিতে পারবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। এই পোনাগুলো আমরা বাংলাদেশের চৌষট্টি চৌষট্টিটা জেলায় এই পোনাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে পাবেন জাপানি কই কাপ এবং কি বাটারফ্লাই, কমেট, গোল্ডফিশ, বিভিন্ন রকমের রঙিন মাছ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই গোল্ডফিশ মাছের জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের কাছে দেশি বিদেশি সকল প্রকার নানান জাতের রেণু ও দানি সাইজের পোনা সংগ্রহ করতে পারবেন। দেখেন গোল্ডফিশ মাছের সাইজটা হইল গা আড়াই থেকে তিন ইঞ্চি সাইজ, এটা আপনার দুই থেকে আড়াই ইঞ্চি সাইজ। এই পোনাগুলো যদি নেন, প্রতি পার পিস হিসাবে বিক্রি করতেছি বাংলাদেশের চৌষট্টি জেলায় এই পোনাগুলো ডেলিভারি দিয়ে থাকি এবং কি আমাদের কাছে বিভিন্ন রকমের কোয়ালিটির সাইজ পাবেন। আমরা সুস্থ সবল এই মাছের পোনাগুলো বাংলাদেশের প্রতিটা জেলায় অক্সিজেনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা এই মাছগুলো চাষ করার যে কোনো পুকুরে বা ছাদে বা একুরিয়ামে যে কোনো জায়গায় সৌন্দর্য লাগে আপনারা এই মাছগুলো পছন্দ করে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।